বলিউডের অন্যতম সেরা অভিনেত্রীদের মধ্যে বর্তমানে প্রথমে যাদের নাম উঠে আসে তার মধ্যে অন্যতম দীপিকা পাডুকোন। বিভিন্ন রকমের চরিত্রে অভিনয় করে দর্শকদের নজর কেড়েছেন তিনি। শুধু বলিউড নয়, হলিউডেও ভিন ডিজেলের বিপরীতে অভিনয় করেছেন। এদিকে আবারও হলিউডের নতুন সিনেমায় কাজ করতে চলেছেন বলে ভারতীয় গণমাধ্যমে এক প্রতিবেদনে জানা গেছে। এই সম্ভাব্য সহযোগিতা ভক্ত এবং শিল্প জগতের মানুষদের মধ্যে আগ্রহের সঞ্চার করেছে। যদিও সিনেমা সম্পর্কে বিস্তারিত তথ্য গোপন রাখা হয়েছে। যে আন্তর্জাতিক তারকার সঙ্গে একবার জুটি বাঁধতে চলেছেন তা প্রশংসিত হবে বলে আশা করা হচ্ছে। দীপিকার আন্তর্জাতিক উদ্যোগগুলো সর্বদা দর্শকদের আকর্ষণ করেছে, তার বহুমুখিতা এবং প্রতিভা প্রদর্শন করেছে। নতুন সিনেমাতে কাজ করা নিয়ে ভারতীয় এবং বিশ্বব্যাপী সিনেমার একজন প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে অভিনেত্রীর অবস্থানকে আরও জোরদার করে।